ব্যাটে বল লাগার আওয়াজ হলো, আম্পায়ার আউট দিলেন, ডিআরএসে স্পাইক দেখালো, অথচ আম্পায়ার বললেন not out. মুহূর্তেই সিদ্ধান্ত মানতে না পেরে বাংলাদেশের আম্পায়ার সৈকতকে ঘিরে ধরল শ্রীলঙ্কার সব খেলোয়াড়রা। তবে টিভি আম্পায়ার মুকুল স্পষ্ট করে দিলেন এটি not out. Sri Lanka Bangladesh ম্যাচে আবারও বাক যুদ্ধ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এবার মাঠের মাঝে বাংলাদেশ শ্রীলঙ্কা খেলোয়াড়দের বাক যুদ্ধ। আম্পায়ারের সিদ্ধান্ত মেনে নিতে পারছিলেন না লঙ্কান খেলোয়াড়রা। সৌম্য সরকারের আউট থেকে not out হবার ঘটনায় যেন বেঁকে বসলেন লঙ্কান খেলোয়াড়রা। আম্পায়ার সৈকতকে ঘিরে চলল তর্ক, ডাগ আউট থেকে দেখলেন কোচ। বাংলাদেশ শ্রীলঙ্কা যেন সাম্প্রতিক সময় রূপান্তরিত হয়েছে ক্রিকেটের এল ক্লাসিকোতে। মাঠের ক্রিকেটে যেমন এই দুই দলের খেলোয়াড়রা লড়াই করেন, মাঠের বাইরেও দর্শকদের থাকে লড়াই। এছাড়াও নাগিন ডান্স থেকে শুরু করে নিদাহাস ট্রফি ও সম্প্রতি টাইম আউট সহ নানা ইস্যুতে শ্রীলঙ্কা বাংলাদেশ উত্তাপ ছড়িয়েছে বহুগুণে। আবার যেন আরও এক ঘটনায় উত্তাপ ছড়িয়েছে বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচ। এবার আম্পায়ারকে ঘিরে চলে লঙ্কান খেলোয়াড়দের তর্ক বিতর্ক। ঘটনার সূত্রপাত মূলত ম্যাচের চতুর্থ ওভারে। দুর্দান্ত শুরু পাওয়া সৌম্য সরকার বিনুরা ফার্নান্ডোর করা চতুর্থ ওভারের প্রথম বলে পুল শট হাঁকাতে যান, তবে সেখানে ঠিকভাবে টাইমিং করতে পারেননি সৌম্য। বল চলে যায় উইকেট রক্ষকের হাতে। সেখানে কিপার ও বোলার আবেদন করলে সেটাকে আউট হিসেবে ঘোষণা দেন আম্পায়ার। এই সিদ্ধান্তের বিরুদ্ধে রিভিউ নেন সৌম্য। রিভিউতে স্পাইক দেখা যায়, শোনা যায় শব্দ, তবে সেটা অনেকটা বল সৌম্যের ব্যাট থেকে দূরে যাওয়ার পর। আর এই দৃশ্য বারবার দেখেন তৃতীয় আম্পায়ার মাকসুদুর রহমান মুকুল। এরপর দেন নিজের সিদ্ধান্ত। মূলত ব্যাটের শব্দ বা অন্য কোনো কারণে আসা শব্দের জন্য মুকুল সেটাকে এজ বলে বিবেচনা করেননি, ফলে সিদ্ধান্ত পরিবর্তন করে সেটাকে not out ঘোষণা দেন তিনি। আর এতেই চড়াও হন লঙ্কান খেলোয়াড়। একে একে লঙ্কান ক্রিকেটাররা এগিয়ে আসেন আম্পায়ারের দিকে। এই সিদ্ধান্তের কারণে প্রতিবাদ। বর্তমানে বাংলাদেশের সেরা আম্পায়ার সৈকতকে ঘিরে ধরে তারা। ক্যাপ্টেন সহ একাধিক লঙ্কান খেলোয়াড়কে দেখা যায় উত্তেজিত। এমনকি ডাগ আউট থেকে লঙ্কান কোচ সিলভারউডকেও হাঁটতে দেখা যায়। এই সিদ্ধান্তে যে তিনিও খুশি নন তা বোঝা যায় তার মুখভঙ্গি দেখে। বেশ অনেকক্ষণ চলে তর্ক বিতর্ক, আর তাতেই সৃষ্টি হয় নাটকীয় পরিস্থিতি। শেষ পর্যন্ত আম্পায়ারের সিদ্ধান্ত মেনে নিতে হয় লঙ্কানদের। আবারও ব্যাটিংয়ে আসেন সৌম্য। সৌম্যের এই আউটকে ঘিরে তৈরি নাটকীয়তা ম্যাচের উত্তাপকে বাড়িয়ে দিয়েছে বহুগুণে। বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচের সাম্প্রতিক উত্তেজনায় যেন তুলে ধরে এই মুহূর্তকে।